বাংলাদেশের এক গভীর পাহাড়ি অঞ্চলে আজও শোনা যায় এক রহস্যময় রাজপ্রাসাদের গল্প। এই গল্পটা শুধু গল্প না, অনেকের কাছে অভিশাপ, কারো কাছে ইতিহাস, আর কিছু মানুষের কাছে জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তের প্রতিফল। লোকজন বলে, এই রাজপ্রাসাদ ছিল একসময় রাজকীয় গৌরবের চূড়ান্ত প্রতীক। প্রাসাদের দেয়াল জুড়ে সোনা, রূপা আর মূল্যবান রত্নখচিত অলঙ্কার। রাজা ছিলেন ন্যায়বান, প্রজাবৎসল, আর তার রানী, তাকে সবাই ডাকত আলোর দেবী নামে, তার রূপের জন্য না, তার হৃদয়ের জন্য। কিন্তু এক রাতে আকাশ কালো মেঘে ঢেকে যায়, ঝড় শুরু হয়। ঠিক সেই সময় রাজা গায়েব হয়ে যান। কারো চোখে পড়েনি, কেউ কিচ্ছু শুনেনি। রানী ছুটে বেড়ালেন, চিৎকার করে ডেকেছিলেন প্রাসাদের প্রতিটি কোণে। সকালে রানীকে পাওয়া গেল নির্জন চেম্বারে, চোখে অশ্রু, ঠোঁটে স্তব্ধতা। তার চারদিক ঘিরেছিল আতঙ্কের বাতাস। তার পরদিন থেকে রানীও উধাও। লোকেরা বলে রানীকে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ড কোনো বাইরের শত্রুর কাজ নয়, রাজপ্রাসাদের ভেতর থেকে কেউ করেছিলেন এটা। কেউ বলেন রাজার প্রতিদ্বন্দ্বী কেউ, আবার অনেকে বলেন রাজা নিজেই। এরপর থেকে প্রাসাদটি বন্ধ করে দেওয়া হয়। পাহারাদাররা বদলি চায়, কেউ প্রহরার দায়িত্ব নিতে চায় না, ভেতরে ঢোকার সাহস কেউ করে না। কেউ কেউ মাঝরাতে প্রাসাদের ভেতর থেকে কান্নার আওয়াজ শুনেছে বলে দাবি করে, কেউ হেঁটে বেড়ানো ছায়ামূর্তি দেখেছে, কেউ বা দরজা নিজে থেকে খুলে বন্ধ হতে দেখেছে। অনেক বছর পেরিয়ে যায়, কিন্তু গল্প থামে না, বরং বাড়তেই থাকে।
তারপর একদিন শহর থেকে আসে চার তরুণ তরুণী, রাহুল, মিতা, নিশা আর রাজ। তারা একটি ইউটিউব ডকুমেন্টারি বানাতে চায়। উদ্দেশ্য এই haunted palace এর রহস্য উন্মোচন করা। তারা আধুনিক প্রযুক্তি নিয়ে আসে, night vision camera, sound recorder, spirit sensor. গ্রামে পৌঁছে তারা জানতে পারে এখনও কেউ সেই প্রাসাদের সামনে দাঁড়াতেও ভয় পায়। রাতে তারা চারজন প্রবেশ করে সেই রাজপ্রাসাদে। চারদিক ঝোপঝাড়া ঘেরা, গেট প্রায় ভেঙে পড়া, কুয়াশায় ঢাকা রাত, গায়ে কাঁটা দেয় এমন ঠান্ডা বাতাস। প্রাসাদের দরজার সামনে গিয়ে দাঁড়াতেই হঠাৎ ঝক করে খুলে যায় দরজা। কেউ ছিল না, কিন্তু দরজা খুলে গেল নিজে থেকেই। প্রবেশ করতেই চারপাশে গন্ধ, পুরনো ধুলো, পচা কাঠ আর যেন পোড়া বিছু একটা। দেওয়ালে ঝুলে থাকা ছবি সব রাজা আর রানীর, কিন্তু একটি ছবি, রানীর মুখটায় আঁচড়ের দাগ। হঠাৎই ছবির চোখ থেকে বেরিয়ে আসে লাল আলো। ভয় পেয়ে তারা দৌড়ে অন্য ঘরে ঢোকে। সেখানে এক পুরনো সিন্দুক খোলে, তাতে পায় রক্তমাখা এক কাপড়, রানীর নেকলেস আর কিছু পোড়া কাগজ। কাগজে লেখা, সে আমাকেই মারবে, আমি জানি, কিন্তু আমি চুপ, কারণ ভালোবাসি।
তারা বুঝতে পারে রানী মৃত্যুর আগে কিছু লিখে গিয়েছিলেন। সে হত্যাকারী সম্পর্কে জানতেন, কিন্তু চুপ ছিলেন। হঠাৎ বাতি নিভে যায়, দরজা বন্ধ, চারদিকে নিস্তব্ধতা। তারপর ধীরে ধীরে করিডোরে ভেসে আসে এক নারীর ফিসফিসানো কণ্ঠ, তোমরা সত্য জানতে চাও? তবে তার মূল্য দিতে হবে। আস্তে আস্তে করিডোরের অন্ধকার থেকে এগিয়ে আসে সেই ছায়ামূর্তি। সাদা কাপড়, চুল এলোমেলো, চোখ জ্বলজ্বল করছে লাল আলোয়। সে বলল, আমি সেই রানী, আমার আত্মা এখনই প্রাসাদে বন্দী, কারণ কেউ জানে না কে আমাকে মেরেছিল। তাদের মধ্যে একজন জ্ঞান হারায়, বাকিরা ভয়ে থমকে যায়। কিন্তু রাজ সামনে এগিয়ে যায়, বলে, আমরা জানব সব, আপনি শুধু পথ দেখান। রানী তাদের নিয়ে যায় একটি গোপন ঘরে, যেখানে দেওয়ালে লেখা রাজার নিজের হাতে করা স্বীকারোক্তি। রাজা লিখেছিলেন, ক্ষমতার লোভে আমি সব ভুলে গিয়েছিলাম। রানীকে হারানোর পর বুঝলাম আমি নিজেই শেষ হয়ে গেছি। রানীর আত্মা বলে, এটাই আমি চেয়েছিলাম, কেউ যেন সত্য জানে। এখন আমি মুক্ত হতে পারি।
এক ঝলক আলোয় রানী মিলিয়ে যায়। বাতাসে ভেসে আসে স্নিগ্ধ সুবাস। প্রাসাদের বাতিগুলো জ্বলে ওঠে। দূরে শোনা যায় সানাই বাজনার মতো সুর। চার তরুণ প্রাসাদ থেকে বেরিয়ে আসে। তারা জানত না তারা কাদের মুখোমুখি হবে, কিন্তু তারা জানে এখন আর সেই প্রাসাদ অভিশপ্ত নয়। গ্রামে ফিরে তারা জানায় সবকিছু। লোকেরা প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু এরপর যখন দেখা যায় আর কেউ রাতের প্রাসাদে কান্না শুনছে না, আর কেউ ছায়া দেখছে না, তখন সবাই বুঝে যায় রানীর আত্মা অবশেষে মুক্ত। তবে গল্প কিন্তু এখানেই শেষ নয়, কারণ কুয়াশা ঘেরা এক রাতে দূরের পাহাড় থেকে কেউ আবার সেই প্রাসাদের দিকে হেঁটে যাচ্ছে, ক্যামেরা হাতে, চোখে কৌতূহল আর মনের গভীরে এক প্রশ্ন, যে সবই কি সত্যি শেষ হয়েছে, নাকি প্রতিটা প্রাসাদের দেওয়ালে লুকিয়ে থাকে আর একটা গল্প, আর একটা অপেক্ষা, আর একটা ছায়া। এই অন্ধকার এখনও শেষ হয়নি। আরও আছে এমন প্রাসাদ, এমন গল্প, এমন অপেক্ষা। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ গল্প শেষ হলেও রাত এখনও বাকি।